The extra pace. This, what a lovely picture that is.
দ্বিতীয় দিনেও চলমান ছিল নাহিদ রানার গতির ঝড়। সেই তাণ্ডবে একে একে প্যাভিলিয়নে ফিরিয়েছেন Kraigg Brathwaite, Kavem Hodge, Kemar Roach ও আলজারি জোসেফকে। পূর্ণ করেছেন ক্যারিয়ারের প্রথম ফাইফার। গতি নাহিদ রানার বোলিংয়ের মূল মন্ত্র। সেই গতি সাবাইনা পার্কে যেন রূপ নিল ক্যারিবিয়ান সাগরের হ্যারিকেনে। টানা দুই দিন ধরে এই গতির ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গেল ওয়েস্ট ইন্ডিজের প্রথম innings.
Teams with high pace used against Brathwaite, Mark Wood in England.
রানার বিধ্বংসী বোলিংয়ে প্রথমবারের মতো টেস্ট ক্যারিয়ারে ইনিংসে 5 উইকেটে স্বাদ পেলেন তিনি। আর বাংলাদেশ পেল গুরুত্বপূর্ণ 18 রানের লিড। প্রথম টেস্ট জিতে সিরিজে এগিয়ে থাকা ওয়েস্ট ইন্ডিজ কিংস্টনে দ্বিতীয় দিনে শুরু করেছিল 1 উইকেটে 70 রান নিয়ে। তবে রানার আগুন ঝরা বোলিংয়ে বাকি 9 উইকেটেও 76 রানের বেশি যোগ করতে পারেনি ক্যারিবিয়ানরা। দিনের শুরুতে পরপর দুই ওভারে ফিরিয়েছেন ব্রেথওয়েট ও কাভেম হজকে। এর মধ্যে ক্যারিবীয় অধিনায়ক ব্রেথওয়েটের 129 বলে খেলা 39 রানের ইনিংস থামিয়েছেন। এরপর পরের ওভারে হজকেও বিদায় দেন লিটন দাসের অসাধারণ এক ক্যাচে। আগের দিনের মতো এদিনেও একের পর এক গতিময় ডেলিভারিতে ক্যারিবীয় ব্যাটারদের তটস্থ করে রেখেছেন রানা। আর সেই চাপে অ্যালিক অ্যাথানেজ, জশুয়া ডি সিলভারা উইকেট দিয়েছেন অন্য বোলারদের। দিনের শুরুতে রানা দুইটি উইকেট তুলে নেওয়ার পর একজন একজন করে উইকেট শিকারীর খাতায় নাম লিখিয়েছেন তাসকিন আহমেদ, তাইজুল ইসলাম, হাসান মাহমুদ ও মেহেদী হাসান মিরাজরা।
Okay, keep it going.
Power, চুমুকে অ্যাকশন।
তবে শেষটা করলেন রানা নিজেই। আলজারি জোসেফকে মিরাজের ক্যাচ বানানোর পর কেমার রোচকে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন তিনি। সেই উইকেটেই পূর্ণ হয় তার প্রথম ফাইফার। আর ওয়েস্ট ইন্ডিজের ইনিংস থামে 146 রানে। প্রথম ইনিংসে 164 রান করা বাংলাদেশ 18 রানের লিড নিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে। নাহিদ রানার এই পারফরমেন্স কেবলই তার ক্যারিয়ারের একটি অধ্যায় নয়, এটি বাংলাদেশ ক্রিকেটে ভবিষ্যতের এক নতুন তারকার উত্থানের গল্প। কিংস্টনের স্যাবাইনা পার্কে তার গতির ঝড়, নিখুঁত লাইন ও লেংথ এবং আক্রমণাত্মক মনোভাব প্রতিপক্ষের জন্য রীতিমতো দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছিল। Abu Talha, on field.